হ্যালো, সবার জন্য লাইভে নিয়ে আসলাম একটু। দু হাজার পঁচিশ সনের যে দুর্গাপুজোর প্রস্তুতি চলছে তারই কাজ হিসাবে থার্মোকল আগরতলা শহরের একটি বণিক ক্লাব, মডার্ন নাগরতলা বাস স্ট্যান্ডের ঠিক পাশেই। এই বছর তারা একটি বড় মাপের পুজোর আয়োজন করেছে। তারই অঙ্গ হিসাবে এবার প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। আরও কিছু কাজ দেখাচ্ছে আপনাদের। এই ঘরের মধ্যে সবগুলো কাজ রয়েছে, এগুলোর কাজ এখনো বাকি রয়েছে। কিছু কাজ কমপ্লিট হয়েছে, আরও কিছু কাজ বাকি রয়ে গেছে। এগুলা হাতির সাওয়ারি, এগুলা পিওপি দিয়ে করা। একটা ঢাইস তৈরি করা হয়েছে, ঢাইসটা সবাই আরো কিছু কাজ রয়েছে যেগুলা কমপ্লিট হবে কিছুদিনের মধ্যে। পুজোর বেশি দিন বাকি নেই তার জন্য। এবার আপনাদের পুজোর যে প্যান্ডেলটা দেখাচ্ছি।
দেখো, যারা যারা কাজের সাথে যুক্ত আছে সবাই এখানে বসে বসে একটু বিশ্রাম নিচ্ছে এখন। ওয়াই ছাব্বিশ জন
আমাদের আসেন, আমি সাক্ষাৎকার দিই ওনাকে।
প্রসাদে একটু। ওরা সুদূর তেলিয়ামুড়া থেকে এসেছে এখানে কাজ করার জন্য।
বলবেন কলকাতা নদিয়া থেকে এসেছে।
এখানে ওরা এই প্রতিমাটা তৈরি করছে। এটা আগরতলার একটা বনেদি ক্লাব, মডার্ন ক্লাব, যেটা নাগেরজলা বাস স্ট্যান্ডের পাশেই। সবাই এই বছর আসবেন, আশা রাখি পুজো দেখে আপনারা আনন্দিত হবেন। স্থানীয় শিল্পী এবং রাজ্যের বাইরের অনেক শিল্পীদের।
আর যিনি ভিডিও রেকর্ডিং করছেন উনি বর্তমানে এই আগর ক্লাবের যে নাগেরজলা স্থিত যে মডার্ন ক্লাব, এই ক্লাবের ওই থার্মিকলের মাধ্যমে বিভিন্ন ধরনের থিম তৈরি করছেন। যিনি ভিডিওটা করছেন বর্তমান, উনি আমাদের থার্মিকলের একজন খুব নামি দামি সুনামধন্য একজন মানে কাটিং মিস্ত্রি। ওনাকেও আপনারা স্মরণ রাখবেন। আর ওনার এই থিমগুলোকে দেখার জন্য সবার আমন্ত্রণ রইল আমাদের ক্লাবের, এবং আমরা যারা এখানে বিভিন্ন জায়গা থেকে প্রতিমা শিল্পী এসেছেন তাদের পক্ষ থেকে অনুরোধ রইল, আপনারা সবাই সপরিবারে এসে দেখবেন।
এ একটা প্রশ্ন এসেছে যে এখানে এখানে একটা প্রশ্ন এসেছে, কইছে এমডি ওসমান গানি প্রশ্ন করছে যে এখানে কি কি কাজ করে, এখানে সবাই কি কি কাজ করে
বলুন, এখানে যারা এখানে লেবার আছেন, আমরা যারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে এসেছি, তেলিয়ামুড়া থেকে, ওই ওই দাদা এসেছেন আর কলকাতা নদিয়া থেকে, ওনার ওনার বংশ পরম্পরা এই মূর্তির কারিগর মানে কারিগরি মূর্তি তৈরি প্রতিমা তৈরি করে এসেছেন।
বসে আছে।
উনিও কলকাতা নদিয়া থেকে এসেছেন। উনি আজকে এই যে বিশাল আকৃতির প্রতিমা দেখছেন, উনি ওনার মেইন মানে হ্যাঁ।
প্রায় পনেরো পনেরো ফুট হাইট হইব, প্রায় পনেরো ফুট হাইট হইব মূর্তিটা।
পনেরো ফুট পনেরো ফুট লম্বার মূর্তি দেখতে পারবেন। বিগত কিছু বছর আগে আপনারা একান্ন ফুটের যে মূর্তি ত্রিপুরার যে দেখতে পেয়েছিলেন, এখন তারই পরিকল্পনা হিসাবে আরেকটি বিশাল আকারের প্রতিমা এই বছর তৈরি হচ্ছে।
প্রচুর কাজ এখনো বাকি রয়েছে। এখন এইখানে আরো কাজ কিছু বাকি রয়েছে, ওরা জোর কদমে কাজ করছে, প্রচুর পরিশ্রম করছে এখানে। আপনারা এসে তাদের কাজটা কীরকম হয়েছে জানাবেন। আর বেশি দিন নেই পুজোর, সেপ্টেম্বর মাসের সাতাশ তারিখ থেকে খুব সম্ভবত পুজো, প্রথম পুজো। আপনারা এর চার দিন আগেই প্যান্ডেলের শুভ উদ্বোধন হবে, আপনারা সবাই আসবেন। প্যান্ডেলের যে বাইরের কাঠামো, কাজ চলছে কাঠামোর, এখনো প্রতিমার অনেক কাজ বাকি রয়েছে। হাতগুলো তৈরি করেছেন, একটা হাতের অনুমান আপনারা করতে পারেন হাতগুলো কত বড় হতে পারে একটা প্রতিমার। দুর্গা মা
এটা হলো মা দুর্গার একটি হাত, দেখুন আপনারা, বিশাল আকৃতির।
কত বড় একটা হাত দেখতে পাচ্ছেন, দুটো হাতই দেওয়া থাকবে দেবী প্রতিমার। আমাদের যে আপনাদের জন্য যে উন্মুক্ত থাকবে, বিশাল আকর্ষণ রয়েছে এই বছরের পনেরো ফুটের যে প্রতিমা তার। এগুলা থার্মোকলের কাজ কাটিং হবে, কিছু ফাইবারের কাজ রয়েছে এখানে, ফাইবার দিয়ে কিছু কাজ, এই কাজগুলো এখনো ইনকমপ্লিট, কমপ্লিট কিছুদিনের মধ্যে হয়ে যাবে। ক্লাবে ইয়ে গণেশ পূজা রয়েছে কালকে, যার কারণে প্যান্ডেলের জন্য একটু আলোটা কম আসছে, কিন্তু যথাসম্ভব দেখানোর চেষ্টা করছি। আমাদের যে এখন আপাতত যে থার্মোকল কাটিং চলছে, এইটা দেখতে কিছুটা এরকম হবে। এগুলা প্যান্ডেল যারা তৈরি করছে ওরা বসাবেন। তো আপনারা অবশ্যই পুজো দেখতে পাবেন এবছর। ধন্যবাদ।